Hello everyone, good morning. মর্নিংই দিয়ে দিলাম, কারণ ভিডিও যেহেতু তোমরা কালকে পাবে। এখন বাজে হচ্ছে রাত্রি 2:30। এখন আমরা বেরোচ্ছি। এই যে আমি এসছি মায়ের এখানে, এই যে সবাই। তো আসাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একবারে মানে বেরোনোর সময় ভিডিও শুরু করলাম। কিভাবে স্টলটা নিয়েছি দেখো। এখন এই চাদরটা পরবো। খুব ঠান্ডা লাগছে, মাঝরাত্রি তো, এখন শরীরটা খারাপ করছে। বাড়ির থেকে খাওয়া দাওয়া করে একবারে গুছিয়ে গাছিয়ে চলে এসেছি। এখান থেকে যাব, বাবার যাওয়ার কথা ছিল, বাবা যাচ্ছে না, বললো যাবো না, আমার ভালো লাগছে না ঠান্ডার মধ্যে, দিয়ে মা যাচ্ছে। তো এবার আমরা বেরোবো 3:20-তে ট্রেন, কৃষ্ণনগর থেকে শিয়ালদায় যাব, শিয়ালদার থেকে মা তারা এক্সপ্রেসে, তারপর আমরা যাব একদম তারাপীঠ। তো চলো, জানি না কতটা কি শেয়ার করতে পারবো। একটু শুয়েছিলাম, ওই চোখটা লেগে গেছিলো, ওই শোয়াটাই কাল হয়েছে। শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, ওইটা না শুলেই ভালো হতো। গোপসোনাকে গোপসোনার সব কিছু বাস্কেটের মধ্যেই নিয়ে এসেছি। গোপসোনা ঘুমাচ্ছে, একবারে গোপসোনাকে ঘুম পাড়িয়ে তারপরে নিয়ে এসেছি। এই যে তাড়াতাড়ি করবা, ট্রেন পাবো না।
আমাদের সেই একটা ছোট প্লাস্টিকের মধ্যে যে জিনিসটা ছিল, এটা কোথায়?
ট্রেন পাবো কিন্তু রাস্তায় টোটো পাবো কি না পাবো তারা। আসছি, দরজা দিয়ে এসো। তো আমরা এখন যাচ্ছি, বেরোলাম। এই যে গোপুসোনা, এবার নেমে আয়, বাবা নেমে গেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ট্রেন পাবো না। একা একা যাবা, কুকুর আছে তো ওইখানে, অনেক কুকুর থাকে। আসছি, টোটোটা পেয়ে গেলে কোনো ব্যাপার না, ট্রেন তো হামেশাই পেয়ে যাব। এগিয়ে যাও, এগিয়ে গিয়ে টোটো দেখো। তো ওদেরকে বললাম সামনে আগে এগিয়ে যেতে টোটো দেখার জন্য। ঠান্ডা মোটামুটি ভালোই পড়েছে, দুদিন একটু কম ছিল, এখন আবার আজকে আবার ঠান্ডাটা বেশ ভালোই লাগছে। আমাদের একটা ব্যাগ হয়েছে আর একটা খাবারের ব্যাগ হয়েছে, কিছু হালকা শুকনো খাবার নিয়েছি, মার একটা ব্যাগ হয়েছে। শীতকালে কি বলো তো, জামা কাপড় কিন্তু বেশি নিইনি, ওই শীতের পোশাকেই আর কি ব্যাগ ভারী শীতকালে। শীতকালে জামা কাপড় বেশি না নিলেও শীতের পোশাকে ব্যাগ ভারী হয়ে গেছে, এটাই হচ্ছে কথা। এবার টোটো যদি না পাই তাহলে তো স্টেশন পর্যন্ত হাঁটতে হবে। তাহলে হাঁটতে থাকো, আমরা এখন হাঁটতে থাকি, কারণ আমরা 6টায় শিয়ালদা ঢুকে যাচ্ছি। তারপর আমরা বাইরে বেরিয়ে একটু চাটা খেয়ে 7:20-তে মা তারা এক্সপ্রেস ছাড়ে। 4:20-র গাড়িটায় গেলে খুব সমস্যা হয়ে যেত, জায়গা পেতাম না, সেই কারণে। তো বেশ ভালোই ঠান্ডা লাগছে। এই পাশে চলে আসো এবার, এই পাশে আসো বাবা, সোনামা এই পাশে আসো। না না, ব্যাগটা হালকা তো, ধরুক না, আমার হাতে তো গপু আছে। তাহলে ভাইকে নে।
না।
তো আমরা হেঁটে হেঁটেই আসছি, চলে এসেছি স্টেশনের কাছাকাছি। এতক্ষণ যদি আমরা দাঁড়িয়ে থাকতাম তাহলে আমরা দাঁড়িয়েই থাকতাম, এতক্ষণ কোনো টোটো নেই। স্টেশনের কাছাকাছি চলেও আসলাম, তাই না? এই যে ওর পিঠে ব্যাগটার জন্য আমার সমস্যাটা হচ্ছিল, আর কিছু না। ব্যাগ নিয়ে এতটা স্টেশন হেঁটে আসা যায়? স্টেশন চলে এসেছি, হাঁটা পথেই পৌঁছে গেছি স্টেশন। এতক্ষণ যদি দাঁড়িয়ে থাকতাম এতক্ষণও দাঁড়িয়ে থাকতাম। এই স্টেশনের কাছাকাছি এসেছি, তারপর দেখছি একটা দুটো টোটো যাচ্ছে। তো স্টেশন চলে এসেছি। তো স্টেশনে পৌঁছে গেছি। এই যে সোনামা বসে আছে, ওই যে মা ওখানে গিয়ে বসেছে। বসার জায়গা পাচ্ছি না আমরা, কারণ আমাদের কৃষ্ণনগর স্টেশনে কাজ হচ্ছে তো, যেই বসার জায়গাগুলো এই যে এইখান দিয়ে কত ছিল, এই যে সব তুলে দিয়েছে, মানে অনেক জায়গায় করছে, ওই সাইডে করছে। তো এদিকে মালগাড়ি দাঁড়িয়ে আছে, এখন দেখি এইখানে তো দেবেই না, এখন ওভারব্রিজ পার হতে হবে, এই যে, নাহলে ওই দিকে লাইনের ওপার দিয়ে চলে যেতাম। এখন দেখা যাক, টিকিট কাউন্টার এখনও খোলেনি। ওই যে তোমাদের দাদা ওখান দিয়ে ঘুরঘুর করছে, এই যে টিকিট কাউন্টার খুলবে, তারপর টিকিট কাটবো। তো এই যে আমরা এখন চা খাচ্ছি। তো 2 নম্বরে কৃষ্ণনগর লোকাল দাঁড়িয়ে আছে, 2 নম্বরে ট্রেনে এসে বসলাম। এই যে বলছি ঘুমিয়ে পড়, আর ঘুমাচ্ছে না। এই যে মা ওইখানে ঘুমিয়ে গেছে, তোমাদের দাদা ওইখানে। আমি একটু এই ভেতর দিকের সিটে বসেছি, আর ঠান্ডার মধ্যে তো হাওয়াটা একটু কম লাগবে, আমি ওই জন্য ভেতরের দিকের সিটে বসেছি। আর লোকাল গাড়ি তো এটা, নৈহাটি পর্যন্ত যাব, বড় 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 গেট, প্রচণ্ড হাওয়া আসবে, সেই কারণেই। চলো এখন আর আসছি না, একবারে নৈহাটিতে নেমে পরে আসবো। এই যে গোপু সোনা। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6:07। নৈহাটিতে নেমেছি, নেমে বাইরে গিয়ে চা খেলাম, সেটা শেয়ার করিনি। এখন এই যে 1 নম্বর প্ল্যাটফর্মে আছি, এবার 2 নম্বরে যাব, কারণ বাইরের গাড়ি 2 নম্বরেই দেয় নৈহাটিতে। এই যে মেয়ে এখান থেকে কেক নিচ্ছে, আর কিছু নিলে নিয়ে নেয়, যা যদি খাস। ওই যে মা বসে আছে ওখানে। এবার আমরা এখান থেকে 2 নম্বরে যাব। কি ঠান্ডা গো, যখন ট্রেন থেকে নেমেছি আর ওভারব্রিজে যখন উঠেছি, কি ঠান্ডা হাওয়া। তোমাদের দাদা ডবল জ্যাকেট পরে নিয়েছে, এটার নিচে আর একটা সোয়েটার পরেছে।
প্রচণ্ড ঠান্ডা। এই যে আমাদের গোপু সোনা, এই গোপু সোনা, প্রচণ্ড ঠান্ডা। এই যে দেখো ভেতরে সোয়েটার পরে নিয়েছি। এই যে নৈহাটি জংশনটা দেখাও, এই যে।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর
স্টেশনের ভেতরে কেকটা নিলাম না, একটা 30 টাকার কেক 50 টাকা বলছে। আমি তো কথা বলছিলাম তোমাদের সাথে,
375238 Naihati Bandel local নিজের সঠিক সময়তে।
তো যখন আমাকে 50 টাকা দিতে বললো আমি রেখে দিয়ে চলে এসেছি।
গপু এখন খাবে।
তো আমাদের অবস্থা দেখো, আমরা কত কিছু জড়িয়েছি, এত ঠান্ডা লাগছে। এই ট্রেন ঢোকার সময় হয়ে যাচ্ছে, গপুকে মুখ ধোয়ালাম, গপুকে এখন খেতে দিচ্ছি। ট্রেনে উঠেও করা যেত, তো এখানে যখন বসে আছি 7:30 বাজে। গপু আজকে তাড়াতাড়ি উঠেছে, তাড়াতাড়ি খাবে, তাড়াতাড়ি ঘুমাবে। এই ঘুমাবে বলছি, ঘুম থেকে তো তুললাম। গোপুচনা এখন খাবে, এইভাবেই খেতে হবে। দাঁড়াও তুলসী পাতা দিদি খেয়ে নাও। তুলসী পাতা আনতে ভুলে গেছিলাম জানো, তোমাদের দাদা আবার ট্রেন থেকে নিল। এত তুলসী পাতা এখানে রাখা যাবে না, ওর অসুবিধা হবে।
তো তারপর দেখো এদিকে উঠে গেছি মাতার এক্সপ্রেসে আর কি। শিয়ালদার থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু অতটা আর বেকার নৈহাটি থেকে শিয়ালদা 1.5 ঘন্টা জার্নি করে গেলাম না, তো নৈহাটি থেকেই উঠলাম। আর এদিকে ছোলা মাখা নেওয়া হয়েছে। তোমাদের দাদা খাবে কি, ওর আর খাবার মুখে ঢুকছে না, তার কারণ 10 টাকা দিতে গেল, বললো 20 টাকা। এইটুকু খাবার দেখো 20 টাকা। তো কী আর করা যাবে, রাস্তায় বেরোলে তো লাভ লোকসান আছেই না। তো তারপর দেখো ওপরে বসে পড়েছি, কারণ নিচে সিট পেলাম না, মা তো জায়গায় পাইনি। মা আর কি পরেরটাই লেডিস ছিল, মা হচ্ছে ব্যান্ডেলে যখন ট্রেনটা দাঁড়ালো তখন মাকে লেডিসে পাঠিয়ে দিলাম, কারণ একজন বললো যে লেডিস নাকি ফাঁকা ফাঁকা আছে। তো লেডিসে যাই হোক, মেয়েদের মধ্যে একটা মানে মেয়ে মানুষ ঠিকই বসে যেতে পারে, তাই না? তো কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবে, তো মা লেডিসে চলে গেল। তো এদিকে চা খেয়ে নিচ্ছি, চাটা তো রাস্তায় বেরোলে খেতেই থাকি, আর তারপরে যেহেতু ট্রেন জার্নি হবে তো বেশ ভালো করেছিল। ট্রেনের চা খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু এই চাটা বেশ ভালো ছিল। আর রামপুরহাট পৌঁছে গেছি, আর দেখো কয়লা যাচ্ছে মালগাড়ি বোঝাই করে। তো সম্ভবত নলহাটি থেকে মনে হয় কয়লার মানে উৎপন্ন হয় বা যায়, এরকম একটা কিছু হবে। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর নেমে গেছি। তো এখন আমরা বাইরে যাব, বাইরে গিয়ে একটু চা খাবো। ওই চাটা যে খেলাম ওটা কিন্তু ট্রেনে ওঠার পর পর খেয়েছিলাম, <laughs> তোমরা আবার ভেবো না যে চা খেয়ে আবার সাথে সাথে নেমেই চা খাচ্ছি, এরকম ব্যাপার নয়। আমি অনেকক্ষণ পরে কিন্তু ক্যামেরা অন করেছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আসলে ওপরে বসেছিলাম যেই জায়গাটায়, খুব সুন্দরভাবে বসেছিলাম আমি আর মেয়ে, আর তার পাশেরটাতে তোমাদের দাদা ছিল। কিন্তু একদম জানলার পাশে বসেছিলাম তো এত হাওয়া আসছে আর এত হাই মানে স্পিডে ট্রেনটা চলছে কি বলি। তো যাই হোক, এবার আমরা মন্দিরের দিকে যাব।
কি মজা, আমার গোপুচনা কোথায় হচ্ছে? তারাপীঠে হচ্ছে আমার গোপুচনা। দেখো দেখো, বাড়ি ঘরে যাবে, গিয়ে চান করবে। তো আমরা পৌঁছে গেলাম, তো চা খেলাম এখন। আর হচ্ছে ট্রেনটা অনেক তাড়াতাড়ি ঢুকেছে, 12টা 6-এ ঢোকে, সেখানে 11:45-এ আজকে ঢুকে গেছে। খুব সুন্দর টেনেছে ট্রেনটা, বিশাল স্পিডে টেনেছে। আর এই যে গোপুসোনা, এখন এখান থেকে টোটো বা অটো করে মন্দিরের ওখানে যাব, গিয়ে রুম নেব, রুম নিয়ে তারপর ফ্রেশ হবো।
এখানে কচুরি নেই?
হ্যাঁ হ্যাঁ আছে।
না তুমি এসে পরে এনে দেবা,
এইটাই আছে নেই।
নাহলে অন্য জায়গা দেখতে হবে। আমরা চলে এসেছি রুমে, এই রুম নিলাম। আগের বারে এসে যেই হোটেলে ছিলাম সেই হোটেলেই আমরা রুম নিলাম। তো ডবল বেডের রুম নিয়েছি যেহেতু মা আছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে এই রুমটা আমরা নিলাম ডবল বেডের। এই যে এদিকে একটা বেড, মা একটু সরো এদিকে আসো। এদিকে একটা বেড রয়েছে আর এদিকে একটা বেড রয়েছে। আর এটা ওয়াশরুম, এসি টেসি সবই রয়েছে। এখন তো আর গরমকালে তো আর এসি ফেসির দরকার নেই। গিজারও আছে বাথরুমে, তাই না?
হুম, গিজারও আছে।
এটা ভালো হয়েছে। পয়সাটা তোমাকে নিতে হবে না, আমি তো গোপুর খাবার আনবো। তো এখন বেরোবো, একটু গোপুর খাবার টাবার নিয়ে আসি, এনে স্নান টান করে ফ্রেশ হবো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আবার আসছি পরে নেক্সট ব্লগ নিয়ে। তো চলো সবাইকে টাটা।